আসসালামু আলাইকুম। আমরা গতকালকে বিশ্বে ঘটে যাওয়া কিছু আলোচিত বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা গাজা পরিস্থিতি নিয়ে আলোচনা করতেছি। তো আমরা সবাই জানি যে 15 মাস ধরে ইসরায়েল গাজায় নৃশংসভাবে এবং বর্বরতা চালিয়ে যাচ্ছে। তখন এর ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে গাজায় প্রতিদিনই নিরীহ মানুষ এবং বেসামরিক মানুষ প্রাণ হারাচ্ছে এবং প্রতিদিনই সেখানে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং অনেক মানুষ সেখানে আহত হচ্ছে। কিছু কিছু মানুষ খাদ্যের অভাবে মারা যাচ্ছে, কিছু কিছু মানুষ চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। পাশাপাশি বর্তমান সময়ে যে শীতের একটা প্রকোপ তাপমাত্রা, তার ফলেও অনেক শিশুরা মারা গিয়েছে। তো আসলে সেই যুদ্ধ পরিস্থিতিকে কয়েক মাস আগে থেকে বা অনেকবারের চেষ্টা চালিয়েছে যে সেখানে একটা যুদ্ধবিরতি কিভাবে সম্পন্ন করা যায়, এজন্য আরব রাষ্ট্র, পাশাপাশি যুক্তরাষ্ট্র, পাশাপাশি কয়েকটা রাষ্ট্র মিলে কয়েকবারের চেষ্টা চালিয়েছে সেখানে একটা যুদ্ধবিরতি কিভাবে সম্ভব। তবে অবশেষে একটু হলো স্বস্তির খবর, সেটা হচ্ছে যে গতকালকেই জেরুজালেম পোস্টে এমন একটা প্রতিবেদন প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই গাজা যুদ্ধের যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের জন্য তিনি সম্মতি দিয়েছেন। আর খুব দ্রুতই সেখানে একটা যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় কিভাবে করা যায় সেটা নিয়ে আলোচনা করবে বিভিন্ন প্রতিনিধি দল। আর এই যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের প্রথম ধাপ যখন কার্যকর হবে, ঠিক তখনই সেখানে যুদ্ধবিরতি শুরু করা হবে। এবং অন্য একটি গণমাধ্যম যেমন আল আরাবিয়ার এক প্রতিবেদনে এমন একটা তথ্য প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার জায়গা থেকে স্পষ্টভাবে বলে দিয়েছে যে তিনি এই গাজা যুদ্ধের সমাপ্তি দেখতে চান এবং সেখানে যুদ্ধবিরতি পাশাপাশি একটা বন্দি বিনিময় করার জন্য তার সরকারও চেষ্টা চালাচ্ছে এবং তিনি তার জায়গা একবারে পুরোপুরি পরিষ্কার করে দিয়েছে। তো এখন শুধু সেখানে একটা আলোচনার মাধ্যমে একটা যুদ্ধবিরতি চুক্তি হবে এবং তার প্রথম ধাপটা যখন কার্যকর হবে তখন থেকে সেখানে যুদ্ধবিরতি কার্যকর হবে, এমনটাই ইসরায়েলের পক্ষ থেকে জানিয়েছেন। এর বাইরে আমরা আসলে গতকালকে বিশ্বে ঘটে যাওয়া সবচেয়ে আলোচিত বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলে ভয়াবহ দাবানল। আর এই দাবানলে ইতিহাসে সবচেয়ে বেশি ক্ষতির পরিমাণ রেকর্ড হয়েছে। এই যুক্তরাষ্ট্রের এই দাবানলে ইতিহাসে যত দাবানল হয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ পরিস্থিতি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে রেকর্ড ছাড়িয়েছে।
এই যুক্তরাষ্ট্রের ইতিহাসে। তো আমরা আসলে জানি যে এই দাবানলটা শুরু হয়েছে গত মঙ্গলবার থেকে। তো মঙ্গলবার থেকে এখন পর্যন্ত প্রায় 5 দিন বা আজকে সহ 6 দিন যাবৎ সেখানে এই দাবানলটা চলছে। তো প্রথম দিকে হয়তোবা একটু কম মাত্রা ছিল, এখন সে সর্বশেষ পরিস্থিতি 6টি স্থানে ভয়াবহ দাবানলে তাদের এলাকাগুলো, বাড়িঘর, আসবাবপত্র, বিশেষ করে মানে স্থাপনাগুলো সব পুড়ে যাচ্ছে। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই ক্ষয়ক্ষতির পরিমাণ মানে সংবাদ মাধ্যমকে এমন একটা ক্ষয়ক্ষতির পরিমাণ জানিয়েছে, সেখানে প্রায় 35 একর বিস্তীর্ণ এলাকা ইতিমধ্যে পুড়ে পুড়ে গিয়েছে এই ভয়াবহ দাবানলে, এবং সেখানে প্রায় 135 থেকে 150 বিলিয়ন ডলারের সম্পদ ক্ষয়ক্ষতি হয়েছে এমনটাই তথ্য উঠে এসেছে। আর সেখানে প্রাণহানি বেড়ে এখন প্রায় 11 জন সেখানে মারা গিয়েছে এমন একটা তথ্য মানে প্রকাশ পেয়েছে, এবং প্রায় 1.5 লাখের মতো মানুষকে সেখান থেকে নিরাপদে স্থানে নিয়ে গিয়েছে কর্তৃপক্ষ। এবং এই যে ঘটনাটা আসলে মানে অতীতে যেভাবে হয়েছে তার চেয়েও বেশি ভয়ঙ্কর আকার, এবং এটার মাত্রা এখন মানে বৃদ্ধি পাচ্ছে, এবং পাশাপাশি এটা মানে দিক তার যে একটা গতিপথ রয়েছে সেটাও কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়েছে, এবং অনেকে ধারণা করতেছে সেটা হয়তোবা ক্যালিফোর্নিয়ার অন্য কোনো এলাকায়ও ছড়িয়ে যেতে পারে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা কর্মীরা রয়েছে তারা কিন্তু সন্দেহভাজনভাবে 20 জনকে গ্রেপ্তার করেছে। এর পাশাপাশি আসলে এই যে একটা দাবানল চলতেছে, সেখানকার পরিস্থিতি এমনিতেই ভয়াবহ, পাশাপাশি সেখানে ইতিমধ্যে আসলে খবর পাওয়া গিয়েছে যে সেখানে প্রচুর পরিমাণে মানুষের সম্পদ মানে লুটতরাজ চলতেছে, মানে একটা অরাজকতা আর কি। আসলে এটা আসলে এর আগেও অনেকবার আমরা শুনেছি যে যুক্তরাষ্ট্রে কিন্তু ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ বিভ্রান্তি ঘটে না, আর যদি কখনো ঘটে তাহলে কিন্তু সেখানে প্রচুর পরিমাণ চুরি ডাকাতি হয়। ঠিক তেমনি এমন এখন এরকম হচ্ছে। তো যাক, এখন যুক্তরাষ্ট্রের এই যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা কর্মী পাশাপাশি যে ফায়ার সার্ভিস, তারা কিন্তু ইতিমধ্যে এই প্রায় 2 থেকে তিনটা জায়গায় ইতিমধ্যে তাদের এই নিয়ন্ত্রণ আনার চেষ্টা করতেছে, অনেকটাই মাত্রা কমছে, কিন্তু বাকি কয়েকটাতে খুবই মানে ভয়াবহ পরিস্থিতি। যাক, এরপরে আমরা আসলে অনেকে জানি যে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটা বৈরী সম্পর্ক চলে আসতেছে অনেক আগ থেকেই। তো আসলে সেই বৈরী সম্পর্ক থাকার পরেও ইরান কিন্তু এবার মানবতার একটা ইঙ্গিত দিয়েছে, সেটা হচ্ছে যে সেখানে এই যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলে তারা কিন্তু এই যে মানে নিরাপদ কর্মী, মানে এই যে ফায়ার সার্ভিসের কর্মী এবং মানবতার সহায়তার জন্য তারা ঘোষণা দিয়েছে। আমরা জানি যে আসলে ইরান এর আগেও কয়েক জায়গায় পাঠিয়েছে, তো যুক্তরাষ্ট্রের সাথে যেহেতু একটা বৈরী সম্পর্ক, অনেক আসলে এমনটা আশা করেনি। তারপরও ইরানে অবস্থিত যে ইরানি রেড ক্রিসেন্ট সংস্থা রয়েছে সোসাইটি, তার প্রধান মানে ইতিমধ্যে কালকে ঘোষণা দিয়ে ফেলেছে যে যুক্তরাষ্ট্র অনুমতি দিলে তারা সেখানে যে নিরাপত্তা কর্মী বা এই যে সেবা কর্মী এবং মানবিকভাবে যে সহযোগিতা করা যায় সেরকম সহযোগিতা দিতে তারা প্রস্তুত। তো আসলে এতে বোঝা যাচ্ছে যে আসলে বৈরী সম্পর্ক থাকলেও কিছু কিছু মানুষের ইচ্ছা থাকতে হয়। তো এখনো যুক্তরাষ্ট্র এরকম মানে ওখানে পাঠানো হয়নি, তবে একটা তারা তাদের পক্ষ থেকে এমন একটা প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্রকে। তো দেখি কি হয়। তো আসলে মানুষ তো মানুষই, যে দেশের মানুষ হোক, শত্রুও মানুষ, বন্ধুও মানুষ। তো যুক্তরাষ্ট্র এখন যাই হোক, ইরানের শত্রু হোক বা বিশ্ববাসীর শত্রু হোক, তো সেখানে মানুষ মরাটা আসলে কেউই আশা করেন। আর এমন একটা ঘটনা, ভয়াবহ দাবানল, ইতিহাসের সবচেয়ে সেরা ভয়ঙ্কর। তো সুতরাং এটার মাত্রা আসলে কোন দিকে যাচ্ছে, তা আমরা চাই যেন দ্রুতই এই ভয়াবহ দাবানলটা নিয়ন্ত্রণে আনতে পারে তাদের যে নিরাপত্তা কর্মী বা ফায়ার সার্ভিস, এবং সেখানে যেন মানে মানুষদের যেন একটা স্বস্তি ফিরে আসে, এমনই সবার জন্য দোয়া কামনা করি। আর আপনারা আমাদের মানে আমাদের এরকম আরো বিশ্লেষণমূলক ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।